সবাইকে স্বাগতম। আজকে আমরা রিভিউ করব নতুন Infinix Note Edge 2026, বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ ফিচার নিয়ে আসা এক অসাধারণ স্মার্টফোন। ডিজাইন ও ডিসপ্লে। এই ফোনে আছে 6.8 inch curved AMOLED display, full HD+ resolution আর 120 hertz refresh rate. হাতে নিলে একেবারে প্রিমিয়াম ফিল দেয়। পারফরমেন্স। চিপসেট হিসেবে আছে মিডিয়াটেক ডাইমেনসিটি 7100, 5G support সহ। 8 জিবি বা 12 জিবি র্যাম আর 128 জিবি বা 256 জিবি স্টোরেজ ভ্যারিয়েন্টে পাওয়া যাবে। দৈনন্দিন কাজ একেবারে স্মুথ আর গেমিংও ভালো, তবে আলট্রা গ্রাফিক্সে কিছু ফ্রেম ড্রপ দেখা যায়। ক্যামেরা। পেছনে আছে 108 মেগাপিক্সেল মেইন সেন্সর, সাথে 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আর 2 মেগাপিক্সেল ম্যাক্রো। সামনে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ডে লাইটে ছবি একেবারে শার্প আর কালারফুল। নাইট মোড ভালো হলেও ফ্ল্যাগশিপের মতো নয়। ব্যাটারি ও চার্জিং। 6500 মেগাঅ্যাম্পিয়ার বিশাল ব্যাটারি, সাথে 80 ওয়াট ফাস্ট চার্জিং। মাত্র 40 মিনিটেই ফুল চার্জ হয়ে যায়। হেভি ইউজেও সহজে 2 দিন ব্যাকআপ পাওয়া যায়। সফটওয়্যার। অ্যান্ড্রয়েড 16-র ওপর ইনফিনিক্সের XOS skin. অনেক কাস্টমাইজেশন অপশন আছে, তবে কিছু ব্লোটওয়্যারও রয়েছে। দাম। মালয়েশিয়ায় দাম প্রায় RM 1299 থেকে RM 1399। বাংলাদেশে দাম প্রায় 28,000 থেকে 30,000 টাকা। ভ্যারিয়েন্ট অনুযায়ী দাম পরিবর্তন হতে পারে। ভালো দিক। প্রিমিয়াম কার্ভড অ্যামোলেড ডিজাইন, বিশাল battery plus 80 watt fast charging, 108 megapixel camera, value for money. সীমাবদ্ধতা। হেভি গেমিংয়ে আলট্রা পারফরমেন্স নেই, কিছু ব্লোটওয়্যার, ওয়্যারলেস চার্জিং নেই। চূড়ান্ত রায়। Infinix Note Edge 2026 হল একেবারে বাজেট FlagshipKiller. যারা বড় ব্যাটারি, কার্ভড অ্যামোলেড ডিসপ্লে আর প্রিমিয়াম ডিজাইন চান, তাদের জন্য এটি সেরা অপশন। তবে হেভি গেমার বা ফ্ল্যাগশিপ ক্যামেরা চাইলে স্যামসাং গ্যালাক্সি A55 বা শাওমি রেডমি নোট 15 প্রো ভালো বিকল্প হতে পারে। রিভিউটা কেমন হলো, সবাই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালোভাবে লাইক, কমেন্ট।